মুস্তাহিদ, কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
মাম্মা ওই দেখো, আমি খেলতে খেলতে ওই বেলুনটা উপরে চলে গেছে।
ও হো, তোমার এই বেলুনটা উপরে উঠে গেছে, এই জন্য কান্না করছো?
হ্যাঁ জি।
এখন কি হবে? বেলুনটা কিভাবে পারবা? ওই যে তোমার পিছনে একটা লাঠি আছে, ওটা দিয়ে পারো, পেরে নাও।
ওকে, ওই ওঠ।
এই তো চলে আসছে।
ইয়ে, আমার বেলুনটা চলে।
এই তোমার সামনে দুইটা বেলুন আছে, হ্যাঁ, গ্যাস বেলুন।
জি মাম্মা। জি, একটা হচ্ছে অরেঞ্জ বেলুন আর একটা মানে একটা হচ্ছে কমলা বেলুন আর একটা হচ্ছে নীল বেলুন।
তুমি কি দেখতে পাচ্ছো?
না, দেখতে পাচ্ছি না।
তো ফাটাও দেখি। ই বাবা, পা দিয়ে ফাটালে! ওয়াও, দারুণ, জিতে গেছো।
জি জি মাম্মা।
তাহিদ, তুমি কি কিছু দেখতে পাচ্ছো?
না।
দাঁড়াও, ওখানে দাঁড়াও। তোমার সামনে তিনটা ওয়াটার বেলুন আছে, একটা হচ্ছে বেগুনি কালার, একটা,
হ্যাঁ, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে কমলা কালার, একটা হচ্ছে নীল কালার।
হ্যাঁ আমি কিন্তু তোমাকে আগেই বলেছি, তাই না?
হ্যাঁ।
এখন তুমি সামনে এসে ওই ফাটাবে। দাঁড়াও, আমি তোমাকে বলবো। তুমি কি এখন দেখতে পাচ্ছ কিছু?
হুম, না আমি দেখতে পাচ্ছি না।
তাহলে সামনে আসো। প্রথমে বেগুনি কালারটা ফাটাবে। হ্যাঁ, ওখানে ফাটাও, ফাটাও। হ্যাঁ, ফাটাতে পারছে না, দেখবা না কিন্তু। ফাটাও, হচ্ছে না, আরেকটু পিছাও, পিছাও। হ্যাঁ, ফাটাও, ফাটাও। হচ্ছে না, ফাটাতে পারছো না, ফাটাও। আরেকটু পিছাও। হ্যাঁ, এখন দাও। হ্যাঁ, পা দিয়ে ফাটাও, না হলে আসো সামনে আসো। হ্যাঁ, ওইখানে। এই তো ফাটাইতে পেরেছো। এবার তুমি, হ্যাঁ ওইখানে, ওইখানে আছে। ইয়েস, আরেকটা। ইয়েস, গুড। দেখি এবার চোখ খোলো, চোখ খোলো। তুমি জিতে গেছো।
ইয়েস।
তিনটাই ফাটাতে পারছো কিন্তু পা দিয়ে, তাই না?
হ্যাঁ,
ওয়াও মুস্তাহিদ, তুমি তো জিতে গেলে। তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
দারুণ।
হুম, দারুণ।
মুস্তাহিদ, ওই যে বেলুনটা উড়ে আসতেছে, আসতেছে। ধরে নাও, ধরে নাও, এই তো ধরে নাও। ইয়ে, মুস্তাহিদ ধরে ফেলেছে। এই যা, নিচে পড়ে গেল। এবার নিচে এসে নেমে নিয়ে নাও, লাঠিটা রাখো। ওকে, খুশি?
নিয়ে এবার আমি খুব
এখন খেলো, যাও। মজা।
আমার দারুণ
ওই দেখো বেলুনের ছায়াও আছে আবার।
বেলুন সে আরাম আছে।
ওই দেখো দুইটা বেলুন মনে হচ্ছে।
আর এটা আমার মাথা রে মাথা। We wow wow O ওই কার
মুস্তাহিদ কি করছো?
মাম্মা আমি বেলুন দিয়ে খেলতেছি।
বেলুন দিয়ে খেলতেছো?
জি।
ওহো, দারুণ হবে মুস্তাহিদ।
এই দই, তুই কি আইসক্রিম খাবি? খা।
আইসক্রিম খাবো না, আমি আইসক্রিম খাবো না, আমি পোকা খাবো, পোকা।
দাদা তোকে একটা পোকা এনে দিচ্ছি। কোথায় যে পাই? এই তো একটা পোকা, লেডিবাগ পোকা। এটা নেই। এটা তোর পোকা খা।
ওয়াও, আমার জন্য কত সুন্দর পোকা নিয়ে এসেছো, দাও আমার ঠোঁটে দাও। খুব টেস্টি, thank you Mustahid.
Welcome পাখি।
আমাকে একটু আদর করে দাও না। মুস্তাহিদ তুমি খুব ভালো, thank you.
Welcome.
Mustahid, তুমি ওখানে বসে বসে কি করছো?
ওই দেখো মামা, মেলা মেলা দেখছি।
মেলা দেখছো? কোথায় মেলা?
ওই দেখো।
ওহো, এইদিকে একটা মেলা হচ্ছে।
হ্যাঁ, ওখানে নাগরদোলনা, নাগরদোলনায় চড়বো।
না, এখনো তো মেলা শুরুই হয়নি, কেবল মেলা রেডি করতেছে, বুঝছো?
হ্যাঁ বুঝেছি।
আর এখানে সবাই কি করছে?
দেখো ক্রিকেট খেলতেছে।
ক্রিকেট খেলতেছে।
জি।
তুমি খেলবে?
ও দেখি একটা পাখি।
হ্যাঁ, পাখি উড়ে যাচ্ছে।
হ্যাঁ।
ক্রিকেট খেলবে মুস্তাহিদ?
না, আমি খেলবো না, কারণ আমি বড় না, এই যে বড় না।
কেন? এই যে এখানেও সবাই খেলছে।
আরে আমি তো ছোট।
তুমি ছোট,
হ্যাঁ, কিন্তু ওখানেও তো ছোটরাই খেলতে।
বড় হলে
মাম্মা আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম?
হ্যাঁ, এইখানে থাকতে পারে।
কোথায়? কই, এখানে তো আইসক্রিম নাই, এটা রেডি করতেছে।
ও একটু খুলে দেখি,
না, এটা খোলা যাবে না, লক করা আছে, এই যে লক করা আছে।
দেখি মামা দেখি।
এটা আইসক্রিম রাখার বাক্স, এখনো রেডি করেনি, আসো।
মাম্মা তাহলে আমি রকেট রাইডে উঠবো?
না, টাকা নাই, বাড়ি চলো।
মাম্মা আমি ডাইনোসর টয় ট্রেনে উঠবো তাহলে?
না, টাকা নাই, বাড়ি চলো।
মাম্মা আমি বোট রাইডে উঠবো?
না মুস্তাহিদ, বোট রাইডে উঠো না, টাকা নাই, বাড়ি চলো।
মাম্মা ডাইনোসর আমাকে ধরে রেখেছে, আমাকে বাঁচাও মাম্মা।
কি হয়েছে মুস্তাহিদ?
দেখো আমাকে ডাইনোসর ধরে রেখেছে।
কি বাবা, কত বড় ডাইনোসর মুস্তাহিদ, পালাও পালাও মুস্তাহিদ।
আরে টয় ডাইনোসর ট্রেন, তোমাকে উল্লু বানাইছি।
ট্রেন, টয় ডাইনোসর। ওহো, তুমি আমাকে উল্লু বানাইছো। ধর তোরে।
মাম্মা আমি ওই লিচু খাবো, আমাকে লিচু পেরে দেবে?
মুস্তাহিদ, ওগুলো তো এখনো বড় হয়নি, বড় হইলে খাওয়াবো, আসো। মুস্তাহিদ, এই নাও সস, চিপস দিয়ে খাও, খেয়ে বলো কেমন কেমন?
ওয়াও, সস, সসটা তো ভালোই টেস্টি। হুম হ্যাঁ।
আর একটু নাও। কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মামা এই দেখ আমার হাতে রক্ত বেরাইছে।
কতগুলো রক্ত বেরিয়েছে মুস্তাহিদ। চলো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো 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 চলো। আরে এটা তুমি খাচ্ছ কেন রক্তটা?
আরে এটা সস।
হ্যাঁ সস, আপনি উল্টো বানাইছি সব করে।
না
মুস্তাহিদ, এই দেখো আমি তোমার জন্য চিপস এনেছি। দেখো এই চিপসের ভিতরে নাকি একটা গিফট পাওয়া যায়,
মা মামা আমি এখানে একটা গিফট পেয়েছি, সস।
তাই নাকি? গিফট পেয়েছো?
হ্যাঁ এই দেখো।
Wow, mini sauce.
হ্যাঁ
মুস্তাহিদ, এই নাও সস ভরাই খাও চিপসটা।
হুম টেস্টি।
এই দেখো অনেক সস।
হ্যাঁ খুব টেস্টি। হুম হুম
মুস্তাহিদ, এটা কি?
এটা বাংলাদেশের মানচিত্র।
ওয়াও, বাংলাদেশের মানচিত্র।
আই
এখানে কি লেখা আছে?
লিখেছে I love R I love Rangpur smart.
I love Rangpur.
আবার স্মার্ট। মাম্মা মাম্মা
কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা দেখো এই বাঘটা আমার হাতে কামড় দিছে।
সত্যি তো মুস্তাহিদ কামড় দিয়েছে। চলে আসো চলে আসো।
আরে এটা একটা তুললো না আবার আমাদের।
এটা তো নকল বাঘ।
জি মাম্মা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি বলো?
মাম্মা আমার পিছনে দেখো কাঁঠাল।
কাঁঠাল।
জি।
ওয়াও, অনেক কাঁঠাল হয়েছে মুস্তাহিদ।
হুম এই যে নিচে একটা, সবচেয়ে নিচে।
ছোট্ট একটা নিচে কাঁঠাল আছে, বিউটিফুল কাঁঠাল।
হ্যাঁ এটা নেই, তাহলে আমরা নেই।
না, ওটা আরো বড় হবে, ধরিও না, আসো। মুস্তাহিদ, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জি। এই দেখো আমার পিছনে শাপলা।
শাপলা।
হ্যাঁ।
ওয়াও, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
এই যে আমার এইদিকে দোয়েল।
ওয়াও, দোয়েল।
হুম
দোয়েলটা তো দারুণ।
হুম মাম্মা মাম্মা দেখো কত বড় পাখি ধরেছি।
কি হয়েছে মুস্তাহিদ?
মাম্মা মাম্মা দেখো কত বড় পাখি ধরেছি।
এ বাবা, চলো চলো চলো, পাখি ধরেছো?
হ্যাঁ।
এ বাবা মুস্তাহিদ, এটা তো পাখির স্ট্যাচু, এটা দোয়েল পাখির স্ট্যাচু।
উল্লু বাবা উল্লু বাবা বড় মজা।
এই সব সময় আমাকে বোকা বানাও। দেখ কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে? কান্না করছো কেন?
মাম্মা এই দেখো আমার হাতে রক্ত বেরোইছে।
এ বাবা মুস্তাহিদ, চলো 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 ডাক্তারের কাছে নিয়ে যাই, আসো আসো আসো।
আরে ধুর মাম্মা, আমার আমি আইস গোল্লা খাইছি, এই দেখো।
হ্যাঁ আইস গোল্লা খেয়েছো? কোথায় আইস গোল্লা?
হ্যাঁ এটা আইস, এই যে।
ও হো, আইস গোল্লা খেয়েছো, তাই এরকম হয়েছে।
জি হ্যাঁ জি। মাম্মা এটা দেখো কি।
মুস্তাহিদ এটা তো ঢোল।
মাম্মা তুমি কি বোকা নাকি? এটা ধরে না, এটা ময়লা ফেলে ডাস্টবিন।
হ্যাঁ ময়লা ফেলা ডাস্টবিন, তাই নাকি?
হুম হ্যাঁ, ঢোলের মতো ময়লা ফেলে।
ও তাই তো, আমি তো ভেবেছিলাম এটা ঢোল।
তুমি এরকমই ভেবেছো।
মুস্তাহিদ তুমি কি খাচ্ছ?
আইস গোল্লা খাচ্ছি।
আইস গোল্লা।
হুম
ওয়াও, আইস গোল্লাটা তো দারুণ মুস্তাহিদ।
হুম
তোমার ঠান্ডা লেগে যাবে না?
হুম ঠান্ডা তো লাগবেই। আইস গোল্লা দিয়ে দাও।
কোথায় মুস্তাহিদ আইস গোল্লা?
এই যে
ওয়াও, সত্যি তো, কিভাবে বানাচ্ছে দেখি তো।
এই দেখো বরফের ঘুরাইতেছে, আবার এই দেখো চিনির মতো বানাই নিচ্ছে।
হ্যাঁ আইস দিয়ে দিল, আইসগুলা চিনির মতো করে গুঁড়া করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনির মতো গুঁড়া। হ্যাঁ
ওই দেখো কি করতেছে, দেখো
হোয়াট
একটা গ্লাসের মধ্যে। বেশি খায়ও না, খায়ও না গুলা, সর্দি লাগবে।
হোয়াট বড় আইস গোল্লা কোন হইলো?
হুম, কিভাবে বানাচ্ছে দেখছো? দেখো রং দিচ্ছে আবার। কি কালার দিল?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ইয়েলো কালার, এবার red colour, orange colour.
wow, আবার রেড কালারও দিল মুস্তাহিদ।
হ্যাঁ হোয়াট,
এবার কি কালার দিল? আর একটু রেড কালার দিল।
আরে হ্যাঁ ওটা ছিল হচ্ছে অরেঞ্জ, এবারে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দিচ্ছে এবার।
হুম, <laughs>
এবার এটা কি? চিনি, চিনি, আর একটু ব্ল্যাক কালার দিল।
কতগুলো কালার মুস্তাহিদ।
What, green colour. হ্যাঁ
এইদিকে আসো, রাখো রাখো, এই পাশে আসো,
উ উ
এইদিকে আসো, ধরো আগে আমি দিচ্ছি তোমাকে,
উ
নাও খেয়ে বলো কেমন। এই যে এভাবে খেতে হয়। কেমন আইস গোল্লা?
টেস্টি।
টেস্টি।
হ্যাঁ। ও মাম্মা দেখো কত বড় হাতি।
হে এটা তো হাতির স্ট্যাচু, এটা সত্যিকারের না। ওই দেখো মুস্তাহিদ, বাবুটা হাতির পিঠে উঠেছে, তুমি উঠবে?
তা যদি আবার সত্যিকারের হয়ে যায়।
বাবা ওই দেখো হাতিটা ডেকে উঠছে, সত্যিকারের মনে হয়ে গেল। চলে আসো চলে আসো।
আম্মা দেখো কত বড় ভূত আসছে, আমাকে বাঁচাও, ডাইনোসর আসছে, বাঁচাও।
মুস্তাহিদ আমি চলে এসেছি। কোথায় ভূত, কোথায় ডাইনোসর?
ওই যে, ওই যে।
সব সময় মিথ্যা কথা বলা, এটা তো একটা মুখোশ, ট্রেনের টানেল। তুমি এত মিথ্যা কথা বলো। চলে আসো তাড়াতাড়ি, নাহলে আমি তোমাকে বকা দিব।
মাম্মা দেখো
কি হলো মুস্তাহিদ?
গরিলার মুখে লালা ঘেমে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
এই নাও টিস্যু নাও, মুছে দাও।
মামা, এটা বুঝতেছেই না।
ও এটা তো সত্যিকারের গরিলা না,
হ্যাঁ এটা বুঝতেছে না তো।
এটা তো স্ট্যাচু। কি হয়েছে মুস্তাহিদ, দৌড়ে আসলা কেন?
ওই দেখো একটা ভূতের বাড়ি। মাম্মা
কি হয়েছে মুস্তাহিদ?
দেখো কিংকং পরীকে পাহারা দিচ্ছে।
ও বাবা, এই কিংকংটা ওই পরীকে পাহারা দিচ্ছে।
হ্যাঁ কোনো আছেই নাই। মাম্মা দেখো কত রঙের রঙের মাছ।
হ্যাঁ মুস্তাহিদ, অনেক সুন্দর সুন্দর মাছ, কিন্তু এখানে অনেক বড় হাঙ্গর মাছও থাকে। চলে আসো, কামড় দিবে।
না কিছু হবে না।
ওরে বাবারে, কত বড় শার্ক মাছ চলে আসছে মুস্তাহিদ, আবার একটা মনস্টারও চলে আসছে, পালাও। মুস্তাহিদ,
জি মাম্মা।
এখানে কিন্তু স্কুইড গেমের লোকজন থাকে। স্কুইড গেমের ওই সিম্বলগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, না হলে ওই স্কুইড গেমের লোকজন আমাদেরকে ধরে নেবে। খুঁজো তাড়াতাড়ি।
ঠিক আছে মাম্মা, আমি খুঁজতেছি সিম্বলগুলা। কোথায় গেল কোথায় গেল? এই তো মাম্মা আমি সার্কেলটা পেয়ে গেছি।
ওয়াও মুস্তাহিদ, তুমি তো একটা পেয়ে গেছো। এবার আমি একটু খুঁজে দেখি আরেকটা কোথায় আছে। কোথায় যে গেল, কোথায় যে গেল? ও এই তো আমি একটা স্কোয়ার সিম্বল পেয়ে গেছি।
আরেকটা খুঁজে বের করতে হবে ট্রায়াঙ্গেল। এই তো,
হ্যাঁ মুস্তাহিদ তাড়াতাড়ি নিয়ে যাও। আরে উড়ে গেল, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দেখি সার্কেলটা পেয়ে গেছি, আবার স্কোয়ারটাও পেয়ে গেছি, আবার ট্রায়াঙ্গেলও পেয়ে গেছি। এখন চলো তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে মুস্তাহিদ।
চলো ভাগো। টমেটো, লেবু, পটল, বেগুন। বন্ধুরা দেখো আমার সামনে কতগুলো ক্যান্ডি। এই দেখো সাইকেল ক্যান্ডি, এই দেখো ললিপপ, এই দেখো মোরগ ক্যান্ডি, এই দেখো জেলফি ক্যান্ডি। চলো এবার টেস্ট করা যাক কেমন খেতে। বাবা বন্ধুরা দেখো কত কালারিং জেমস, এগুলো এখন আমি খাবো। হ্যাঁ হুম।
খুব টেস্টি। এখন আমি মোরগ ক্যান্ডিটা খাবো, খুব টেস্টি। মাম্মা একটা ম্যাজিক দেখবে?
কি মুস্তাহিদ, কি ম্যাজিক?
এই যে সিলভারের কয়েনটাকে আমি গোল্ডেন কয়েন বানিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ,
কিভাবে দেখাও দেখি।
আমি এটা চোখে ধরে থাকবো আর এটা গোল্ড হয়ে যাবে।
তাই নাকি? করো দেখি।
এই দেখো মাম্মা।
দেখি। সত্যি তো মুস্তাহিদ, ওয়াও মুস্তাহিদ, আমরা তো অনেকগুলা কয়েন এরকম গোল্ড বানাইতে পারবো, তাহলে আমরা অনেক শপিং করতে পারবো, অনেক কিছু কিনতে পারবো।
আরে মাম্মা, এটা তো আমি আমি তোমাকে বোকা বানাই, এটা তো চকলেট, কয়েন চকলেট।
হ্যাঁ, কয়েন চকলেট দপ্তরে।
মাম্মা এই দেখো আমি কি খাচ্ছি, কয়েন খাচ্ছি।
কয়েন খায় না মুস্তাহিদ, কয়েন খায় না, ওটা কি খাচ্ছ তুমি? কয়েন খেলে তো পেটের ভেতরে দিয়ে সমস্যা হয়ে যাবে।
আরে এটা কয়েন চকলেট, এটা কয়েন, দেখো খুলে দেখো।
হ্যাঁ দেখি। হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন ক্যান্ডি বেরোইছে মুস্তাহিদ, কে নাও।
তোমরা যারা কয়েন ক্যান্ডি খেতে পছন্দ করো তারা লাইক করো।
মুস্তাহিদ, গরু কেমন করে ডাকে? ছাগল কেমন করে ডাকে? হাঁস কেমন করে ডাকে? শিয়াল কেমন করে ডাকে?
ওয়াও মাম্মা, তোমার কাছে কত ক্যান্ডি, আমাকে একটা ক্যান্ডি দিবে?
না, তোমাকে একটাও দিব না, যাও ভাগো।
ওয়াও, একটা ললিপপ। এই ললিপপটা আজকে আমি মাম্মাকে খাওয়াবো। এটা আমি তুলে নেই, এবারে এই যে ময়লার মধ্যে ভরাই নেই, এবার এই নোংরা পানির মধ্যে ধুয়ে নেই। এবারে মাম্মা দেখো তোমার জন্য কত সুন্দর একটা ললিপপ এনেছি।
ওয়াও মুস্তাহিদ, তুমি আমার জন্য এত সুন্দর ললিপপ নিয়ে আসছো। এটা না ময়লা কেন?
আর আমি কাদার মধ্যে বসে তারপর নোংরা পানিতে ধুয়েছি।
ছি, এটা কি ঠিক করেছো?
তুমি আমাকে ললিপপ দাও নাই?
তা এরকম করেছো?
হ্যাঁ
বন্ধুরা, কখনো কারোর সাথে এরকম করো না, তাহলে নিজেকেই ঠকতে হবে।
মাম্মা দেখো আমার সাইকেল ক্যান্ডি।
ওয়াও মুস্তাহিদ, তোমার সাইকেল ক্যান্ডি। এই দেখো আমার কত ক্যান্ডি। এই দেখো জেল ললিপপ, আবার জেলফি, তারপর এখানে দেখো মোরগ ক্যান্ডি, কত ক্যান্ডি দেখেছো?
জেলি জেলফি আমাকে একটা দেবে?
না, তোমাকে দেবো না, যাও ভাগো।
আহা, টমাটার বারে মজাদার। ওয়াও, তরমুজ, আমি তরমুজটা খাই মাম্মা।
এই মুস্তাহিদ, ওই তরমুজটা খেও না, ওটা মাটিতে পড়ে আছে, খেও না।
কেন?
ওই দেখো, ওই যে একটা সাপ আসছে মুস্তাহিদ, পালাও পালাও।
আর একটা নকল সাপ।
ওই দেখো সত্যিকারের সাপ। এটা কি গাড়ি?
এটা বাস গাড়ি,
এইটা কি গাড়ি?
এটা ট্রাক গাড়ি,
এইটা কি গাড়ি?
এটা জেসিবি গাড়ি। ওয়াও, ছাতা ক্যান্ডি। মাম্মা আমাকে দুটো ছাতা ক্যান্ডি দেবা?
মুস্তাহিদ, তুমি এই ছাতা ক্যান্ডি নিয়ে কি করবে?
আমি এই ছাতা ক্যান্ডি গুলো নিয়ে স্কুলে গিয়ে খেলা দেখাবো।
মুস্তাহিদ, তোমার মাথার ওপরে তিনটা জেলি আছে, একটা ইয়েলো জেলি, একটা লাভ জেলি হোয়াইট কালার, আরেকটা আছে অরেঞ্জ কালার ছাতা জেলি।
জি।
তুমি কোন জেলিটা নিবে?
আমি বাম পাশের জেলিটা নিব।
বাম পাশে কি জেলি আছে? অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জ।
ওকে, অরেঞ্জ ছাতা জেলি। মুস্তাহিদ হাত তুলো, অরেঞ্জ জেলি নিয়ে নাও। ওয়াও, মুস্তাহিদ অরেঞ্জ জেলি পেয়ে গেছে।